এক দশকের দীর্ঘ কান্না শেষে সেই বস্তিটা নিঃশ্বাস ফেলেছিল একজন শিক্ষিত, নির্ভীক ও অদম্য নারীর প্রতিবাদের জোরে। যে বস্তিতে এক অত্যাচারী দানবের ত্রাসে 10 বছর ধরে নারীরা মাথা নিচু করে ভয়ে সিঁটিয়ে দিন কাটাত, সেই বস্তির অন্ধকার দূর হয়েছিল এক নারীর একক সাহসে। আমাদের সমাজে যেখানে ধর্ষণের মতো জঘন্য অপরাধের শিকার হয়েও মুখ খোলার সাহস দেখানোটাই পাপ বলে গণ্য হয়, সেখানে এই নারী একাই হয়ে উঠেছিলেন সেই শত শত নীরব কণ্ঠস্বরের মুখপত্র। দশকের পর দশক ধরে চলতে থাকা ভয়াবহ নির্যাতন, যার বিরুদ্ধে পুলিশ বা আইনি সহায়তার পথও ছিল রুদ্ধ, সেই অসহায় পরিস্থিতিতে একজন নারী ঠিক করলেন, এবার সব ভয়কে থামিয়ে দিতে হবে। তিনি জানতেন, আইন যেখানে ব্যর্থ, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার দায়িত্ব নিতে হবে নিজেকেই। এক নারীর প্রতিবাদ দ্রুতই বহু নারীর মনে বহু বছরের চাপা ক্ষোভ ও ক্রোধের জন্ম দিয়েছিল। তার সাহস বস্তির সকল নির্যাতিতাদের ঐক্যবদ্ধ করেছিল। একক সংগ্রাম রূপ নিয়েছিল হাজার নারীর ক্রোধে। এই সম্মিলিত শক্তি সেই অত্যাচারী দানবের রাজত্ব শেষ করেছিল। এই গল্প প্রমাণ করে, শিক্ষা কেবল পুঁথিগত জ্ঞানে নয়, তা জন্ম দেয় নৈতিক সাহস ও প্রতিরোধের স্পৃহা। যখন সমাজের কাঠামো ভেঙে পড়ে, তখন একজন নির্ভীক নারী কেবল নিজের জন্য নয়, একটি পুরো সম্প্রদায়ের জন্য মুক্তির আলো নিয়ে আসতে পারে। তার এই অদম্য যাত্রা দেখিয়ে দিল, আইন ব্যর্থ হলেও ন্যায় বিচার কিভাবে সাহসের মধ্য দিয়ে জন্ম নেয়। এই দৃষ্টান্ত কেবল একটি বস্তিকে বাঁচায়নি, অসংখ্য নারীকে শিখিয়েছে, প্রতিবাদ করাই স্বাধীনতার প্রথম ধাপ।
যখন সাধারণ জনতার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আইন বা বিচার ব্যবস্থার ওপর থেকে আস্থা উঠে যায়, কি ঘটতে পারে? সাধারণ ঘরের মা বোনদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তারা কতটা নৃশংস হতে পারে? এই সকল প্রশ্নের উত্তরই মিলবে যদি আপনি দানব আক্কু যাদবের খুনের সম্পর্কে জানেন এবং জানবেন প্রতিরোধের প্রতীক, অবিচারের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আর নীরবতার শৃঙ্খল ভেঙে ফেলার অগ্নিশিখা একজন নারী উষা নারায়ণের কাহিনী। তার কাহিনী আমাদের শেখায়, এক নারী যদি ভয়কে জয় করতে পারে, তবে হাজারো নারী তার থেকে শক্তি নিতে পারে। সূর্য পাটে নামলেই এলাকা হয়ে যেত শুনশান। বস্তির ঘরগুলোয় বসে থরথর করে কাঁপতেন সবাই, বিশেষত মহিলারা, কিশোরী থেকে যুবতী, এমনকি প্রৌঢ়ারাও। বন্ধ করে রাখা হতো দরজা জানলা, তবুও হাড় হিম আতঙ্ক। যে কোনো সময় হামলা চালাতে পারে সেই দানব। এমনই ছিল নাগপুরের কস্তুরবানগর বস্তির দিনগুলো। এলাকার ত্রাস হয়ে ওঠা সেই রাক্ষসের নাম আক্কু যাদব।
তখন কি সে ভাবতেও পেরেছিল তার জীবনের অন্তিম অধ্যায়ের প্রধান কুশীলব হয়ে উঠবেন সেই মহিলারাই, যাদের শিকার করাই ছিল তার প্রিয় শখ? ছুরির কোপে ফালা ফালা করে দেওয়া হয় তাকে। 2004 সালের 13 আগস্টের সেই দিনটার কথা। রাক্ষস যে কেবল রূপকথাতেই নেই, বাস্তবের পৃথিবীতেও আছে, তার সাক্ষাৎ প্রমাণ এই মানুষটি। ভারতের মতো দেশে নারী নির্যাতন এক পুরনো ও কালান্তক ব্যাধি, আর এর পিছনে রয়েছে অসংখ্য আক্কুর উপস্থিতি। কিন্তু আক্কু যেন এই ভিড়ের মধ্যেও আলাদা। তার ঘৃণ্য আচরণের সীমা পরিসীমা নির্ধারণ করাই যেন কঠিন, হয়তো অসম্ভব। ৭-এর দশকের গোড়ায় জন্ম ভারত কালীচরণের। হ্যাঁ, এটাই আক্কুর ভালো নাম। নাগপুরের বহিরাঞ্চলে অবস্থিত কস্তুরবা নগরে। তার দুই ভাই ছিল, সন্তোষ এবং যুবরাজ। আক্কু এই বস্তিতে থাকতেন এবং ব্যবসা করতেন, যেখানে কিছু অপরাধী থাকত এবং পুলিশের মতে দুটি প্রতিদ্বন্দ্বী দল এই এলাকায় কাজ করত। যারা তার লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করত, সে তাদের প্রাণে মেরে ফেলে। আর আক্কু যাদব আর তার দলে থাকা লোকেরা কস্তুরবা নগরের দোকানদার আর মানুষের কাছ থেকে জোরপূর্বক মুক্তিপণ আদায় করতে শুরু করে। যারা মুক্তিপণ দিতে চান না, তাদেরকে ভয় দেখাত, বিরক্ত করত কিংবা মারধর করত। এই ফন্দি ফিকিরে সে একটা ছোটখাটো অপরাধ সাম্রাজ্য গড়ে তোলে, যেখান থেকে সে প্রচুর টাকা আয় করত। জোরপূর্বক আদায় করাই তার আয়ের প্রধান উৎস হয়ে দাঁড়ায়।
কিছুদিন পর আক্কু যাদবের মাথায় যেন এক অদ্ভুত ভয় বাসা বাঁধে। সে ভাবত এলাকাবাসী নাকি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে। এই সন্দেহ থেকেই সে পুরুষদের কখনো একসঙ্গে দাঁড়াতে বা আড্ডা দিতে দিত না। এমনকি বড় ছেলেরা যদি একসঙ্গে খেলতে যেত, সেখানেও তার আপত্তি ছিল। দেখলেই সে গিয়ে খেলা নষ্ট করে দিত। ধীরে ধীরে কস্তুরবানগরের মানুষ এতটাই আতঙ্কিত হয়ে পড়ল যে তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস প্রায় কারও ছিল না। কেউ যদি কষ্ট করে পুলিশের কাছে অভিযোগ করতে যেত, পুলিশ তা শুনতই না। আর আক্কু যাদব টের পেলে যে কেউ থানায় তার নামে অভিযোগ করেছে, তখন সে গ্যাং নিয়ে সেই বাড়িতে ঢুকে পড়ত এবং পরিবারের নারী ও শিশুদের ওপর ভয়ঙ্কর নির্যাতন চালাত।
কস্তুরবানগর বস্তির লোকজন বলত যে আক্কু যাদব 40 জনেরও বেশি মহিলার সাথে দুবার শারীরিক সম্পর্ক করেছে।
এলাকার প্রায় প্রতিটি ঘরের কোনো না কোনো নারী তার শিকার হয়েছিল। এমনকি মাত্র 10 বছরের এক নিষ্পাপ শিশুকেও সে ছাড়েনি। তার অত্যাচার এমন ভয়াবহ রূপ নেয়, আক্কু যাদব আশেপাশে থাকলে মানুষ দরজা বন্ধ করে ঘরে লুকিয়ে থাকত, বিশেষ করে মেয়েরা।
ভয় এতটাই চরমে পৌঁছেছিল যে কেউ কেউ তাদের মেয়েদের স্কুল না পাঠিয়ে ঘরবন্দি করে রাখত। আবার অনেক পরিবার নিরাপত্তার জন্য তাদের মেয়েদের কস্তুরবা নগর থেকে দূরের আত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দিত।
কস্তুরবা নগর বস্তির বাসিন্দা ছিলেন অঞ্জনাবাই বোরকারের মেয়ে আশাবাই নামে এক মহিলা। আশাবাইকে ছুরি মেরে হত্যা করেছিল তার ১৬ বছরের মেয়ের সামনেই। এরপর আক্কু যাদব আশাবাইয়ের কানের দুল আর আঙুলের আংটি পেতে তার কান আর আঙুল কেটে নিয়ে যায়। এরপর আরেকজন মহিলার ঘরে আক্কু যাদব সকাল প্রায় ৫টায় পুলিশ অফিসার সেজে তার দরজায় এসে জোরে জোরে দরজা ধাক্কা দিতে শুরু করে। তার স্বামী দরজা খুলতেই সামনে আক্কু যাদবকে দেখে স্তম্ভিত হয়ে যায়, আর তখনই সে আক্কু যাদব ওই মহিলার স্বামীর থাইয়ে ছুরি ঢুকিয়ে দেয়। এরপর তাকে বাথরুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারপর তার স্ত্রীকে চুল ধরে টানতে টানতে নিয়ে গেল। এরপর ৩-৪ ঘণ্টা ধরে সে ওই মহিলার সাথে অত্যাচার করল।
আরেকটি ঘটনায় সে এক লোককে নগ্ন করে সিগারেট দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তার মেয়ের সামনে নগ্ন নাচ করিয়েছে। আক্কু যাদব আরেকজন মহিলাকে তার মেয়ে ও প্রতিবেশীদের সামনে নির্যাতন করল। তারপর তার স্তন কেটে ফেলল। তারপর রাস্তায় ওই মহিলাটাকে টুকরো টুকরো করে ফেলে, যার ফলে তার মৃত্যু হয়েছিল। ঘটনাটা দেখে সেখানে থাকা একজন মানুষ এতটাই ভয় পেয়ে গেল যে সে পুলিশে যাবার পরিকল্পনা করতে শুরু করল। কোথাও থেকে এই খবর আক্কু যাদবের কাছে পৌঁছল আর আক্কু যাদব সেই মানুষটাকে মেরে ফেলে।
ভারতের কালীচরণ বা আক্কু যাদবের মানুষের উপর করা অত্যাচার আর জুলুমের একটা লম্বা তালিকা আছে। এমনটা ছিল না যে কস্তুরবানগরে পুলিশ ছিল না, কিন্তু অধিকাংশ পুলিশকর্মী ছিল ওর পকেটে। আক্কু যাদব তার অপরাধগুলো ঢাকতে তাদের ভালোই ঘুষ দিত। আক্কু যাদবের বিরুদ্ধে অনেকেই পুলিশে অভিযোগ করেছিল, কিন্তু উল্টো পুলিশই আক্কু যাদবকে ওই নাম বলে দিত যারা তার বিরুদ্ধে অভিযোগ করতে থানায় আসত। এরপর কি হতো? আক্কু যাদব ওদের মারধর করত বা তাদের বাড়ির সম্মান নষ্ট করত। নিজের বিরুদ্ধে অভিযোগকারীদের মুখ বন্ধ করানোর জন্য সে হত্যা পর্যন্ত করত।
আক্কু যাদব এবং তার কিছু সহযোগী একবার কলমা নামে এক মহিলাকে সন্তান প্রসবের ১০ দিনের মাথায় গণধর্ষণ করে।
এরপর কলমা গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেন। এমনকি ৭ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলাকে আক্কু এবং তার সহযোগীরা নাকি প্রকাশ্যে দিবালকে ধর্ষণ করে।
সে বেশি ধর্ষণ করতে পছন্দ করত। তার জীবনে বলা হয় ৩টা খুন করেছে আর লাশগুলো রেলওয়ে ট্র্যাকে ফেলে দিয়েছে। কিন্তু বলে, অপরাধীর অপরাধের পাত্র ভরে যায়, তখন তার অপরাধের হিসেব অবশ্যই হতে হয়। ঠিক তেমনি আক্কু যাদবের পাপের পাত্র পূর্ণ হয়ে গিয়েছিল আর শীঘ্রই তার হিসেবও হতে যাচ্ছিল।
এমন নয় আক্কু গ্রেপ্তার হয়নি, সবশুদ্ধ 14 বার গ্রেপ্তার হয়েছিল সে, কিন্তু বারবারই ছাড়া পেয়ে গিয়েছে। কিভাবে কস্তুরবা বস্তির মানুষের জীবনকে নরক করে তুলেছিল সে, তা পরিষ্কার হয়ে যায় তার মৃত্যুর পরে। বহু অজানা ঘটনা সামনে আসতে থাকে। পুলিশ কিভাবে আক্কুতে মদত দিয়ে গিয়েছে তাও ক্রমে পরিষ্কার হয়ে যায়। 22 বছরের এক যুবতীর দাবি, তাকে ধর্ষণ করেছিল আক্কু, কিন্তু থানায় গেলে উল্টে পুলিশ বলে তার সঙ্গে আক্কুর প্রেম ছিল, খারিজ করে দেয় সব অভিযোগ। এমন উদাহরণ অজস্র, যা থেকে পরিষ্কার পুলিশের মদতে আক্কুর অপরাধ প্রবৃত্তির ছায়া এক স্থায়ী গ্রহণ তৈরি করেছিল কস্তুরবার নগরে। সেই কালো ছায়া থেকে বেরিয়ে আসতে একদিন মরিয়া হয়েই তাই চরম পথ বেছে নিয়েছিল নির্যাতিতার দল, যে দৃশ্য হার মানিয়েছিল সিনেমাকেও।
কিন্তু কিভাবে এই অদম্য শয়তানের বিরুদ্ধে শুরু হল রুখে দাঁড়ানো, সে কথা বলতে গেলে প্রথমেই আসবে উষানারায়ণের নাম। রত্না নাম্নী এক মহিলার বাড়ি ভাঙচুর করেছিল আক্কুর দল। উষা তাকে অভিযোগ জানাতে বলেন। রত্না ভয়ে ফেলে শেষ পর্যন্ত উষা নিজেই গিয়ে অভিযোগ দায়ের করেন। খবর পেয়েই তার বাড়ি ঘিরে ফেলে প্রায় 40 জন। আক্কুর হাতে অ্যাসিডের বোতল। উষার দরজায় ধাক্কা দিতে থাকে সে, কিন্তু সকলকে অবাক করে উষা জানায় তার দরজা ভাঙার চেষ্টা হলে সে গ্যাস সিলিন্ডার খুলে বাড়ি উড়িয়ে দেবে। তাতে তিনি মারা যাবেন ঠিকই, কিন্তু সেই সঙ্গে আক্কু ও তার দলবলেরও অগ্নিসমাধি হবে। এই একটা ঘটনা যেন এলাকার মানুষকে রাতারাতি একটা বার্তা দিয়ে দেয়। সেদিন উষার হুঁশিয়ারিতে ধাক্কা খেয়ে ফিরে যাওয়ার সময় আক্কু যতই শাসাক, সেও যে পিছু হটতে পারে সেটা সেই প্রথম দেখল সকলে। এরপরই 2004 সালের 6 আগস্ট আক্কুর বাড়ি পুড়িয়ে দেয় ক্ষিপ্ত জনতা। ততদিনে সকলের মধ্যেই এসে গিয়েছে মরিয়া ভাব। শোষিত হতে হতে এবার মরণ কামড় দিতে প্রস্তুত হয়ে পড়ে সবাই। ভয় পেয়ে আক্কু ও তার চেলারা পুলিশে সুরক্ষা চায়, কিন্তু তার ধারণাও ছিল না আদালত কক্ষেই তাকে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হবে।
এর ঠিক 7 দিন পর 13 আগস্ট বিদর্ভের নাগপুর জেলা আদালত, 7 নম্বর কোর্টরুম। সেখানেই আক্কুর ওপর চড়াও হন এলাকার 200-রও বেশি মহিলা, মতান্তরে সংখ্যাটা 400-রও বেশি। সেদিন ঠিক কি কি হয়েছিল তা সাক্ষী অনুযায়ী আলাদা আলাদা হতে পারে, কিন্তু পরিণতিটা সকলেরই জানা। আদালত কক্ষের মধ্যে রক্তাক্ত ও ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছিল আক্কুর। শোনা যায় আক্কু যে এদিনও জামিন পেয়ে যাবে এমন খবর ক্রমশই ছড়িয়ে পড়ছিল, আর তাতেই জনবিস্ফোরণ ঘটে যায়। আক্কুকে নিয়ে যখন পুলিশের গাড়ি আদালত চত্বরে প্রবেশ করছিল, তখনই সেখানে উপস্থিত ছিল কস্তুরবানগর বসতির বহু বাসিন্দা। গাড়ির জানলা দিয়ে সেদিকে তাকিয়েই আক্কু বুঝতে পেরেছিল আজ পরিত্রাণ পাওয়া কঠিন। তবু তার মতো ভয়ঙ্কর শয়তান তাতেও সতর্ক হয়নি, বরং গাড়ি থেকে নেমে পুলিশের ঘেরাটোপে আদালত কক্ষে যাওয়ার সময় সেখানে উপস্থিত এক মহিলাকে দেখে শাসাতে থাকেছে।
এই মহিলাও তার লালসার শিকার হয়েছিলেন একসময়। আক্কু বলে ওঠে, একবার বেরোই, তোকে ফের ধর্ষণ করব। এতেই ধৈর্যের বাঁধ হুড়মুড়িয়ে ভেঙে যায় উপস্থিত সকলের। ওই মহিলা আক্কুর দিকে নিজের জুতো ছুড়ে দিয়ে ওঠেন, এ পৃথিবীতে হয় তুই থাকবি নয় আমি।
এরপরই আক্কুর ওপর চড়াও হন মহিলারা। আদালত কক্ষে চলতে থাকে লাথি ঘুষি, সেই সঙ্গে ছুরিতেও ফালা ফালা করে দেওয়া হয় তাকে। তার লিঙ্গটাও কেটে নেয় একজন। সর্বত্র তখন ভেসে যাচ্ছে রক্তে। অন্তত 70টা কোপের চিহ্ন মিলেছিল আক্কুর শরীরে। 15 মিনিটের মধ্যেই মারা যায় আক্কু। ততক্ষণে ওই ঘর ছেড়ে পালিয়ে গিয়েছেন প্রহরারত পুলিশকর্মীরা। আক্কুর মৃত্যু সংবাদে কস্তুরবা নগরে শুরু হয়ে যায় উৎসব। পুলিশ পরে সেখান থেকে 5 জন মহিলাকে গ্রেপ্তার করলে থানার সামনে শুরু হয় গণবিক্ষোভ প্রদর্শন। এই 5 মহিলার মধ্যে রয়েছেন উষা নারায়ণও। পরে গ্রেপ্তার করা হয় আরও 21 জনকে। কিন্তু উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে 2012 সালে জামিন পেয়ে যান উষা। 2014 সালের মধ্যে রেহাই পান সমস্ত অভিযুক্তই। ঘটনার প্রায় এক দশক পরে হাইকোর্টের এক অবসরপ্রাপ্ত বিচারপতি প্রকাশ্যে আক্কুর হত্যাকে কার্যত সমর্থন করেন। তাকে বলতে শোনা গিয়েছিল, মহিলারা বারবার পুলিশের কাছে আর্জি জানিয়েছিল নিরাপত্তা চেয়ে, কিন্তু পুলিশ তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছিল। যদি তারা আইন নিজেদের হাতে তুলে নিয়ে থাকেন, তাহলে তার পিছনে কারণ ছিল আইন ও আইনের রক্ষাকারীদের তাদের সঙ্গে সহযোগিতা না করা। পেরিয়ে গিয়েছে প্রায় 2 দশক। আজও আক্কু যাদবের মৃত্যুর কথা ভোলেননি মানুষ। ভোলার কথাও হয়তো নয়। এই ধরনের ঘটনার নজির যে এদেশের ইতিহাসে আর নেই।